এত বড় পাওয়ারফুল মানুষও আজকে যে খাটে, জমি দখলকারী যে খাটে, টাকা লুণ্ঠনকারী যে খাটে, একটা গরিবও আজকে সেই খাটে, গরিবও সেই খাটে। গরিব টাকাহীন ভাবে দুনিয়াতে গেছে, তার যে অবস্থা, কোটিপতিরও আজকে খাটিয়ার মধ্যে কি অবস্থা। এটা নিজেকে দেখানো, নিজেকে বোঝানো, নিজের মনের লোভের আত্মাকে মেরে ফেলা। দেখ দেখ দেখ, লোভ করেও তে কিছু নিতে পারে নাই, তুইও নিতে পারবি না। সুতরাং আল্লাহ এবং নবীর পথে চল, তাহলে দুনিয়াতে কিছু না পেলেও অন্তত আখেরাতে ইজ্জত পাবি, শান্তি পাবি, প্রশান্তি পাবি, রবের দয়ায় জান্নাত পেয়ে যাবি। সুবহান আল্লাহ।
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়ে যা রে বন্ধু আমায় কবর দিয়ে যা।
কবর কোনা কি শেষের মধ্যে ফিনিশিং চলতেছে?
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না।
আলহামদুলিল্লাহ। তো দুই চার পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট হবে, তাই না? আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের সোনাবাজু ঝাঁকড়া শাকিমের অর্থাৎ আফসার আলী আনসারের বড় ভাই মারা গেছে, ওনারই কবরটা আজকে আমরা কমপ্লিট করলাম।
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না।
তো ইনশাল্লাহ আমাদের কাজগুলো কমপ্লিটের মধ্যে আজকে কাজে সহযোগিতা ছিলাম আমি মোহাম্মদ নাসিরউদ্দিন, মোহাম্মদ আলেক হোসেন মোল্লা, সাথে আমাদের আফতাব আলী মামা। তো আমরা তিনজনে এই কাজটি সম্পূর্ণ করলাম।
আমার।